Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। এখন বাজে সকাল প্রায় ছটা দশ মতো। সকাল সকাল ছেলে স্কুলে চলে যাওয়ার পরে প্রথম যে কাজটা মনে পড়ে সেটা হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে রাখা, জায়গার জিনিসগুলো একটু জায়গায় তুলে রাখা। ঠিক এই সকালবেলাটা এত সুন্দর পাখির ডাক শোনা যায় প্রত্যেকটা দিন, মনটা ভালো হয়ে যায়। তখন মনে হয় না যে অন্য কোনো কিছু করি। এই পাখির ডাক শুনতে শুনতে ঘর গোছানো, ঘরটাকে একটুখানি পরিপাটি করে রাখতেই তখন বেশ ভালো লাগে। তাই জন্য সকালটা শুরু করি ঘর গোছানো দিয়ে। আমার ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু ছোট বাচ্চা রয়েছে ঘরে, সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাও চেষ্টা করি যতটুকু সম্ভব গুছিয়ে রাখার। জানলার বাইরেটা এত পাখি এসে কিচিরমিচির করছে, তাই জন্য পর্দাটা সরিয়ে একটু দেখতে গেলাম। সকাল সকাল এরকম মনোমুগ্ধকর একটা পাখির কিচিরমিচির আওয়াজ যেন একটা আলাদাই পরিবেশের সৃষ্টি করে। সকাল সকাল এক কাপ চা না হলে মেজাজটা ঠিক জমে না, তাই জন্য এক কাপ চা বানিয়ে নিতে গেলাম নিজের জন্য। বাইরের আকাশটা দেখুন একদম নীল ঝকঝক করছে, সাথে রোদও উঠেছে খুব আজকে। চলুন চা বানানো তৈরি, এবারে বসে একটুখানি আড্ডা দেওয়া যাক। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সকালবেলাটা কিন্তু বেশ ঠান্ডা থাকে, আর এই ঠান্ডা আমেজটা এত ভালো লাগে, সাথে এক কাপ এরকম গরম চা হলে তো আর কথাই নেই। সকালে এই একা চা খাওয়ার মধ্যেও কিন্তু একটা আলাদা আনন্দ আছে। ওর বাবা উঠলে তখন আরেক প্রশ্ন না হয় চা হবে, এখন একবার তো খাই চা আগে। পেপারও দেখা হয় না অনেক দিন হলো, সময় পাই না আসলে। এই সকালবেলা চা খেতে বসেই যেটুকু একটু সময় পাওয়া যায়, সেই ফাঁকে পেপারে একটুখানি চোখ বুলিয়ে নেওয়া। কত খবর, কত কিছু, দুনিয়ায় কত কিছু ঘটে যাচ্ছে। ব্যস্ততার কারণে আমরা কেউই তার খোঁজ রাখতে পারি না। হাতে পেপার থাকলেও সময়ের অভাবে পড়া হয়ে ওঠে না, টিভিতে খবরের চ্যানেল থাকলেও সময়ের অভাবে দেখা হয়ে ওঠে না। ওই ফোন আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সেখানেই যেটুকু খবর পাওয়া যায় তাতেই মনে হয় অনেক খবর জেনে গেলাম। কিন্তু তার বাইরেও এই দুনিয়ায় কত কিছু ঘটে যাচ্ছে, যদিও সব খবর পেপারে বা নিউজ চ্যানেলেও থাকে না। কি অদ্ভুত না, কত কিছু প্রত্যেক মুহূর্তে ঘটে যাচ্ছে এই পৃথিবীতে, আর আমরা ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রাণীগুলো সারাদিন কত চিন্তা করে মরছি। একটু দুদণ্ড যদি শান্তির জায়গা পাওয়া যেত, তাহলে মনে হয় মনটা বড্ড ভালো হতো।
আমার মনে হয় বর্তমান যুগে মানুষ সবথেকে যে জিনিসটার পেছনে বেশি ছোটে সেটা হচ্ছে দুদণ্ড শান্তি, দুদণ্ড নিজের মতো করে বাঁচা, আনন্দে বাঁচা, একদম প্রাণ খুলে হেসে বাঁচা। কিন্তু তার আর উপায় কই? প্রত্যেকটা মানুষ জীবনের জন্য এত ব্যস্ত যে নিজের জন্য সময় বের করেই উঠতে পারে না। সময় কিন্তু প্রত্যেক মুহূর্তে বয়ে যাচ্ছে, তাই আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা মুহূর্তকে প্রাণ খুলে বাঁচা, আনন্দ করে বাঁচা। তাতে জীবনের পরিস্থিতি যেমনই থাকুক না কেন, সময় তো আর তার জন্য দাঁড়িয়ে থাকবে না। চলে এলাম একটু ছাদে। ওই যে সকালটা দেখতে ভীষণ ভালো লাগে। অদ্ভুত একটা পরিবেশ সকালের থাকে, যেটা কিন্তু সারাদিন খুঁজলেও আর পাওয়া যায় না। সকালের যে একটা স্নিগ্ধতা, সকালের রোদটাও যেন অদ্ভুত এক শান্ত, ভীষণ ভালো লাগে। ছাদে আসলে আমার এই গাছগুলোকে দেখলে, আমার ফুলগুলো দেখলে ভীষণ ভালো লাগে। এইগুলো হচ্ছে সাদা রঙ্গবতী ফুল, থোকা থোকা হয়ে ফোটে। এত সুন্দর লাগে যখন গাছটা ভরে থাকে। যেহেতু এখন শীতের একটা আবহাওয়া চলে এসছে, গাছের পাতাগুলোও আস্তে আস্তে হলুদ হতে শুরু করেছে। এবারে সব পাতাগুলো ঝরে গিয়ে একদম খালি হয়ে যাবে। কি সুন্দর পাখি ডাকছে শুনতে পাচ্ছেন? তাই ভাবলাম ছাদেই বেশ খানিকটা সময় কাটিয়ে যাই। সারাদিনের কাজ তো রয়েছেই, কিন্তু এই সময়টা তো আর পাবো না। সকালটা বয়ে যখন আস্তে আস্তে বেলা হবে, তখন কাজের মধ্যে ঢুকে গিয়ে কোথা থেকে সময় চলে যাবে বোঝাই যাবে না। অদ্ভুত মায়াবী এই সকাল, তার সাথে এত সুন্দর পাখির ডাক এই সকালের মাধুর্যকে আরও বাড়িয়ে দেয়। আচ্ছা ভাবুন তো, যদি এরম একটা জগৎ পাওয়া যেত যেখানে সবটা আপনার মনের মতো হতো, যেখানে কোনো চিন্তা থাকতো না, কোনো ভাবনা থাকতো না, শুধু প্রাণ খুলে বাঁচার মতো একটা জগৎ হতো। সত্যি যদি এরম একটা জগৎ পাওয়া যেত, তাহলে বোধহয় মানুষের জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত গ্লানি, এত কিছু থাকতো না। এই সকালটার মতোই প্রত্যেকটা মানুষের জীবন সেরকমই সুন্দর হতো। এই সূর্যের আলোর মতোই প্রত্যেকটা মানুষের স্বপ্নগুলো সেরকমই স্নিগ্ধ হতো। এত অন্যায়, এত কিছু এই সমাজের মধ্যে হয়তো থাকতো না। যাই হোক, কথা বলতে বলতে বেশ অনেকটা সময়ই কাটিয়ে ফেললাম ছাদে। এবারে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিই। জল দিয়ে তারপরে আস্তে আস্তে নিচে যাব। নিচে গিয়ে ঘরের কাজে এবারে হাত দিতে হবে। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে।
গল্প করতে করতে বেশ অনেকটা সময়ই কাটিয়ে ফেললাম। আপনারাও সাথে থাকেন, ভীষণ ভালো লাগে। গল্প করতে করতে কোথা দিয়ে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। যাকে ভীষণ ভালো লাগে, আপনারাও থাকেন সঙ্গে। এত সুন্দর একটা সকাল কাটানো সম্ভব হয় সেজন্যই হয়তো। সবাই ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নিচে এসে দেখি ওর বাবা উঠে পড়েছে। তারপরে আরেক প্রস্ত চা হয়ে গেল। দুজনে মিলে আরেকবার চা খেয়ে নিয়ে তারপর সারাদিনের প্রস্তুতি শুরু আর কি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, মোটিভেটেড থাকবেন, সর্বোপরি পজিটিভ থাকবেন। নিজেরাও ভালো থাকলে পাশের মানুষগুলোকেও ভালো রাখা যায়, নিজেরা আনন্দে থাকলে পাশের মানুষগুলোকেও আনন্দে রাখা যায়। সবাই খুব আনন্দে থাকুন, আনন্দ করে বাঁচুন। সকালের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।